আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি একটা ফল খাবো। ফলটা দেখতে এত সুন্দর, কিউট, লাভ শেপ, চেরি ফল, চায়না থেকে আসছে। দেখতে যতটা সুন্দর, খাইতে আরো অনেক মিষ্টি, অনেক মিষ্টি। পানিতে ভিজাই রাখছি আমি, এখন খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর অসাধারণ সৃষ্টি, খুবই টেস্টি, রসালো এবং মিষ্টি, মাশাআল্লাহ।
সুইট।
এর আগে ইন্ডিয়ার চেরিটা খাইছিলাম, ওইটা একদম রেড কালার ছিল, ওইটা পার্পেল কালার, ওইটা ডার্ক রেড ছিল, আর এটা হচ্ছে এটা একদম পার্পেল কালারের মতো, কিন্তু এত রস।
ডার্ক রেড। না, এটা ডার্ক রেড, ওটা টাইপের চলে গেছে। খুঁজে পাই না যে আমি কোন কালার হব।
এটা ড্রাগন ফলের যে কালারটা সেম কালার না, তবে এটা অনেক
না, এটা তার চেয়েও বেশি ডার্ক। ড্রাগন ফল লাইট কালার।
বিচিটা এরকম, খুবই মিষ্টি। রুহানির জন্য আসলে আনা, তো রুহানি তো খাইছে একটা বা দুইটা, আমি আর আসমান খাইতেছি অনেক। আসমান খাও এটা, নাও আসো।
Give me this.